আচ্ছা, ভোটার তালিকা নিয়ে রাজ্যে কিন্তু এখন একটা খুব জরুরি প্রক্রিয়া চলছে। নামটা হলো স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা সংক্ষেপে SIR। তো কি এই SIR, আর এটা এত গুরুত্বপূর্ণই বা কেন? চলুন, আজ এই পুরো ব্যাপারটা একদম সহজ করে ধাপে ধাপে বুঝে নেওয়া যাক। তো আমরা কিভাবে এগোব? দেখুন, প্রথমে আমরা জেনে নেব যে এই SIR জিনিসটা ঠিক কি। তারপর নজর রাখব কয়েকটা খুব জরুরি তারিখের উপর। এরপরেই আসল কথায় আসব, মানে এই হিয়ারিং কেন হচ্ছে, কাদেরকে ডাকা হতে পারে, আর ধরুন ডাক এলোই, তাহলে কি করতে হবে। আর সবশেষে জানব যে ফাইনাল ভোটার লিস্টটা কবে হাতে আসছে। বেশ, তাহলে আর দেরি না করে চলুন শুরু করা যাক। আমাদের প্রথম প্রশ্ন, এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা SIR, এটা আসলে কি? দেখুন, খুব সহজ ভাষায় যদি বলি, SIR হল ইলেকশন কমিশনের একটা রুটিন চেকিংয়ের মতো। এর একটাই প্রধান উদ্দেশ্য, ভোটার লিস্ট, যেটাকে আমরা ইলেকটোরাল রোল বলি, সেটাকে একদম নিখুঁত আর আপ টু ডেট রাখা। মানে সোজা কথায় এটা নিশ্চিত করা যে প্রত্যেক যোগ্য নাগরিকের নাম যেন লিস্টে ঠিকঠাকভাবে থাকে। আচ্ছা, SIR কি তা তো বোঝা গেল। এবার চলুন দ্বিতীয় ধাপে যাই, মানে টাইমলাইনটা একবার দেখে নেই। এই তারিখগুলো মাথায় রাখলে কিন্তু পুরো প্রক্রিয়াটা বুঝতে অনেক সুবিধা হবে। দেখুন, প্রক্রিয়াটা কিন্তু বেশ কয়েকটা ধাপে হচ্ছে। 4 ডিসেম্বর পর্যন্ত তথ্য সংগ্রহের কাজ, মানে enumeration, সেটা শেষ হয়েছে। এরপর 9 ডিসেম্বর একটা ড্রাফট ভোটার লিস্ট বের করা হয়েছে। আর এখন যেটা চলছে, মানে 9 ডিসেম্বর থেকে 31শে জানুয়ারি পর্যন্ত, এটাই হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়, হিয়ারিং আর ভেরিফিকেশনের পর্ব। আর এই সব কিছু শেষ হলে 7ই ফেব্রুয়ারি আমরা ফাইনাল ভোটার লিস্টটা পেয়ে যাব। এবার আসি সেই জায়গাটায় যেটা নিয়ে হয়তো অনেকের মনে একটু প্রশ্ন বা চিন্তা কাজ করছে, সেটা হলো হিয়ারিং। তো চলুন আমাদের তৃতীয় ভাগে এটাই পরিষ্কার করে বোঝা যাক যে এই হিয়ারিংটা ঠিক কী কারণে হচ্ছে। এই হিয়ারিং শব্দটা শুনলেই কেমন যেন একটা টেনশন হয়, তাই না? কিন্তু সত্যি বলতে এটা নিয়ে ভয় পাওয়ার কিচ্ছু নেই। এটা কিন্তু কোনো শাস্তি দেওয়ার ব্যবস্থা নয়। ব্যাপারটা হলো, যদি কোনো ভোটারের তথ্য নিয়ে কমিশনের মনে বিন্দুমাত্র কোনো সন্দেহ তৈরি হয়, শুধুমাত্র সেই সন্দেহটা দূর করার জন্যই এই ভেরিফিকেশন বা যাচাই করা। তাহলে প্রশ্নটা হলো, কাদেরকে এই হিয়ারিংয়ের জন্য ডাকা হতে পারে? মানে ঠিক কি কি কারণে এই ডাক আসতে পারে? এটাই তো আসল প্রশ্ন, তাই না? চলুন এবার এর উত্তরটাই খুঁজে বের করা যাক।
তো আমরা এখন চতুর্থ ভাগে চলে এসেছি। এখানে আমরা পরিষ্কারভাবে জানব যে ঠিক কোন কোন ভোটারকে হিয়ারিংয়ের জন্য ডাকা হতে পারে। সাধারণত ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার বা ইআরও চারটে প্রধান কারণে ডাকতে পারেন। ১ নম্বর কারণ হল যদি ২০০২ সালের ভোটার লিস্টে কারোর নাম খুঁজে না পাওয়া যায়। ২ নম্বর, যদি শুধু নিজেরই নয়, পরিবারের অন্য কারোর নামও ২০০০-এর লিস্টে না থাকে। ৩ নম্বর কারণ হতে পারে জমা দেওয়া তথ্যের সঙ্গে কমিশনের কাছে যে রেকর্ড আছে তাতে কোনো মিল পাওয়া যাচ্ছে না। আর সবশেষে ৪ নম্বর কারণ হল আবেদন ফর্ম ভরার সময় যদি কোনো তথ্য অস্পষ্ট থাকে বা ভুল দেওয়া হয়ে থাকে। বেশ, কারণগুলো তো জানা গেল, কিন্তু আসল কথা হলো, যদি কারোর কাছে এই হিয়ারিংয়ের জন্য ডাক আসে, তাহলে ঠিক কী করতে হবে? ঘাবড়ে যাওয়ার কিছু নেই। আমাদের পঞ্চম ভাগে আমরা সেই সমাধান নিয়েই কথা বলবো। আগেই যেমন বললাম, এটা নিয়ে একদম ভয় পাবেন না, কারণ এর সমাধানটা কিন্তু খুবই সোজা। মাত্র দুটো সহজ কাজ করলেই কিন্তু ব্যাপারটা মিটে যাবে। প্রথম কাজটা কি? নির্দিষ্ট দিনে নির্দিষ্ট সময়ে হিয়ারিংয়ে হাজিরা দেওয়া। আর দ্বিতীয় কাজটা হলো নিজের পরিচয় বা ঠিকানা প্রমাণ করার জন্য একটা ভ্যালিড ডকুমেন্ট সঙ্গে নিয়ে যাওয়া এবং সেটা দেখানো। ব্যাস, আর কিচ্ছু না, এটুকুই। তবে এখানে একটা খুব খুব গুরুত্বপূর্ণ বিষয় আছে। এই জায়গাটা একটু মন দিয়ে শুনবেন। মোট ১১ রকমের ভ্যালিড ডকুমেন্ট দেখানো যেতে পারে, কিন্তু একটা বিশেষ ক্ষেত্রে একটা জরুরি নিয়ম আছে। ব্যাপারটা হলো, যাদের নিজের বা পরিবারের অন্য কারোর নামও ২০০২ সালের ভোটার লিস্টে নেই, তাদের ক্ষেত্রে কিন্তু শুধু আধার কার্ড দেখালে হবে না। না, শুধু আধার কার্ড যথেষ্ট নয়। সেক্ষেত্রে বাকি যে ডকুমেন্টগুলো আছে তার মধ্যে থেকে অন্য যে কোনো একটা অবশ্যই দেখাতে হবে। এই পয়েন্টটা কিন্তু একদমই ভোলা চলবে না। আচ্ছা, এই সব প্রক্রিয়া, হিয়ারিং, ভেরিফিকেশন, এই সব কিছুর পর কি হবে? চলুন আমাদের শেষ ভাগে সেটাই দেখে নেওয়া যাক, অর্থাৎ চূড়ান্ত ভোটার তালিকা। ব্যাপারটা খুবই সহজ। হিয়ারিংয়ের সময় যখনই দরকারি আর সঠিক ডকুমেন্টটা ভেরিফাই হয়ে যায়, তখনই কিন্তু সব সমস্যার সমাধান। কমিশনের যা সন্দেহ ছিল তা মিটে যায়, আর পুরো প্রক্রিয়াটা সেখানে সুন্দরভাবে শেষ হয়ে যায়। তাহলে আসল কথাটা কি দাঁড়ালো? আসল কথাটা হলো, পুরো প্রক্রিয়াটাই স্বচ্ছতার জন্য। তাই ঠিকঠাক ডকুমেন্টটা দেখাতে পারলেই সব চিন্তা শেষ। মনে রাখতে হবে, এটা একটা সমাধানযোগ্য ব্যাপার, কোনো পার্মানেন্ট সমস্যা একদমই নয়। আর এই সমস্ত ভেরিফিকেশন আর সংশোধনের কাজ শেষ হওয়ার পর একদম ফাইনাল, আপডেটেড আর নির্ভুল ভোটার তালিকাটা অফিসিয়ালি পাবলিশ করা হবে। তারিখটা মনে রাখবেন, আগামী ৭ই ফেব্রুয়ারি। যাওয়ার আগে একটা প্রশ্ন রেখে যাই। এই যে এত কিছু করা হচ্ছে, একটা নির্ভুল ভোটার তালিকা তৈরি করা হচ্ছে, আচ্ছা, এইটার আসল গুরুত্বটা কোথায়? একটা নিয়মিত ভেরিফাই করা up to date voter list কিভাবে আমাদের সবার জন্য গণতান্ত্রিক প্রক্রিয়াকে আরও মজবুত করে তোলে, এই প্রশ্নটা নিয়ে একটু ভাবা যেতে পারে।